আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব তেত্রিশ শতাংশ জায়গাতে দেশি ট্যাংরা, আমাদের যে দেশীয় জাত সেই দেশীয় ট্যাংরা চাষ করব। এই দেশীয় ট্যাংরা কেন চাষ করব? এই মাছের ঝুঁকি কম, মাছ চাষ করতে গেলে ঝুঁকি কম, কিন্তু লাভের পরিমাণটা কিন্তু বেশি হয় এবং কি এই মাছটার রোগ ব্যাধি নাই বললে চলে। অন্যদিকে বাজারে কিন্তু বেশ চাহিদা সম্পন্ন একটা মাছ। অর্থাৎ আমরা যে দেশি ট্যাংরাটা আমরা চাষ করি সেই দেশি ট্যাংরা বাংলাদেশের প্রত্যেকটা এলাকাতে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা গ্রামে গ্রামে কিন্তু এই দেশি ট্যাংরা কিন্তু একটা প্রচলন আছে। সবাই কিন্তু এই মাছটাকে হাই ভ্যালু ফিশ বা দামি মাছ হিসেবে কাউন্ট করে থাকে। এই মাছ সম্পর্কে চাষ সম্পর্কে জানার চেষ্টা করবো। তেত্রিশ শতাংশ আমরা কিভাবে চাষ করে লাভবান হতে পারবো সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা কি করবো, তেত্রিশ শতাংশে দেশি ট্যাংরা চাষ করবো। কেন? কারণ কি আমাদের জায়গায় আছে তেত্রিশ শতাংশ, এর বেশি জায়গা নাই, অথবা আমরা একাধিক পুকুর আছে কিন্তু দিন শেষে আমরা কখনো ট্যাংরা চাষ করিনি। আমরা নতুন এই বছর ট্যাংরা চাষ করতে যাচ্ছি, এর আগে কোনোদিন ট্যাংরা চাষ করিনি। তো এই জন্য ছোট একটা পুকুরে তেত্রিশ শতাংশ পুকুরে আমরা ট্যাংরা মাছ চাষ করে দেখতে যাচ্ছি। তো এই জন্য আমরা বলবো নতুন খামারি হন আর পুরাতন খামারি হন, যেই খামারি হন না কেন, দিন শেষে আপনার জন্য একটা ট্যাংরা মাছ হতে পারে লাভজনক একটা ব্যবসা। তো কিভাবে সেটা জানার চেষ্টা করবো। তো প্রথমে আসেন যে এই দেশি ট্যাংরা মাছ চাষ করবেন সেই ক্ষেত্রে আমাদের পুকুরের যে বৈশিষ্ট্য কেমন হয়ে যাবে। পুকুরের বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা যদি বলি, এই পুকুরে পর্যাপ্ত পরিমাণ যাতে পুকুরে মানে আপনার আলো বাতাস প্রবেশের ব্যবস্থা থাকে সেরকম হইতে হবে, অর্থাৎ চতুর্পাশে যাতে গাছপালা যাতে না থাকে সেদিকে খেয়াল করে এবং কি এটা যাতে লোকালয়ের কাছে হয় সেরকম ব্যবস্থা রাখা। অর্থাৎ এমন দূরে প্রজেক্ট করছেন যেটাতে আপনি যাইতেই পারেন না, এরকম যাতে না হয়, কাছে হলে আপনার বাড়ির আশেপাশে হলে সেই ক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। অথবা খামারের ভিতরে যেই খামার আপনার ধরেন দশটা পুকুর আছে, একটা পুকুর এটা আপনি সবসময় দেখা দেখাশোনা করতে পারেন, এরকম পুকুর হলে সবচেয়ে ভালো হয়। এখন আসলে এই ট্যাংরা যখন চাষ করবেন সেক্ষেত্রে এই পুকুরে কি কি বৈশিষ্ট্য থাকতে হবে। বৈশিষ্ট্যের ভিতরে এক নম্বর যেটা থাকতে হবে, ছয় ইঞ্চি থেকে কাদার গভীরতা কি হবে, কাদার গভীরতা ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চির ভিতরে হতে হবে। এই কাদার গভীরতা ছয় ইঞ্চি থেকে দশ ইঞ্চির ভিতরে হতে হবে। এখন আসলে এই ট্যাংরা মাছ কোন স্তরের মাছ এটা আগে জানতে হবে। ট্যাংরা মাছ যেহেতু নিচের স্তরে বসবাস করে, তো এই ট্যাংরা মাছ নিচের স্তরে বসবাস করে, তাহলে নিচের পরিবেশ ভালো রাখার জন্য আপনার কাদার পরিবেশ ভালো রাখতে হবে। অর্থাৎ এখানে কাদার পরিমাণ যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে এই ধরনের পুকুরে ট্যাংরা মাছ চাষ করাটা উচিত নয়। এখন আমার পুকুর যদি বহুদিন ফালায় রাখা হয়েছে, এরকম যদি পুকুর হয় দশ বছর পাঁচ বছর আমি পুকুরে মাছ চাষ করি, এরকম পুকুর যদি হয় সেই সেই পুকুরে মাছ চাষ করা যাবে কিনা? হ্যাঁ, সেই পুকুরে চাষ করা যাবে। তবে কিছু কাদা যদি অপসারণ করে দেয়, অর্থাৎ এক কোদাল করে কাদা যদি অপসারণ করে দিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন কাদাটাকে যদি আপনি কি করে নিতে পারেন সরে নিতে পারেন, অর্থাৎ মেশিনের মাধ্যমে যদি সরে নিতে পারেন, নেওয়ার পরে আপনি কি করেন কাদার যে পুকুরে থাকলো এটাতে আপনি পাঁচ দিন দশ দিন আপনি পুকুরটাকে শুকায় নেন। শুকায় নেওয়ার পরে আপনি কি করবেন এই জায়গায় আপনি মাছ ছাড়তে পারবেন ইনশাল্লাহ। আশা করি আশা করি বুঝতে পারছেন। তার মানে পুকুরে তোলার পরিচর্যা ভালো রাখাটা খুব জরুরি। এখন আসেন যে এই ট্যাংরা মাছ চাষ করতে গেলে আমরা কি ঘনত্বে মাছ চাষ করবো। ট্যাংরা চাষ করতে গেলে আমাদের ঘনত্ব হয়ে যাবে প্রতি শতাংশে আমরা আটশো পিস থেকে এক হাজার পিস করে শতাংশ দিয়ে ঘনত্ব করব, মাছ চাষ করবো। আটশো পিস থেকে এক হাজার পিস প্রতি শতাংশ জায়গাতে আমরা কি করবো, মাছের ঘনত্ব দিব। তার মানে আমরা যদি হিসাব করি যে আমাদের এই জায়গায় তেত্রিশ শতাংশ যেহেতু জায়গা, তাহলে আমরা এই জায়গায় চাইলে কি করতে পারি, আমরা চাইলে এই জায়গায় পঁয়ত্রিশ হাজার পিস পর্যন্ত আমরা মাছ দিতে পারি। পঁয়ত্রিশ হাজার পিস করে আমরা মাছ দিলাম। এখন এই পঁয়ত্রিশ হাজার মাছ দিতে পঁয়ত্রিশ হাজার টিকবে না, এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই জায়গায় এই জায়গায় পঁয়ত্রিশ হাজার জায়গায় আপনি কি করেন, চল্লিশ হাজার পিস আপনি মাছ দিতে পারেন। চল্লিশ হাজার পিস আপনি মাছ মজুত করতে পারবেন। এখন এই মাছ চাষের ক্ষেত্রে নার্সারি করা দরকার হয় কিনা? না, নার্সারি করার দরকার নেই, আপনি চাষে দিয়ে দেবেন সরাসরি, কোনো সমস্যা নেই। তো এই ক্ষেত্রে খেয়াল করবেন কি আপনার পুকুরের গভীরতা কতটুকু হতে হবে। গভীরতা হবে আপনার, যেহেতু আপনার এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত কিন্তু আপনার পুকুরের গভীরতা, এক্ষেত্রে আপনার পুকুরের গভীরতাটা কিন্তু খুব জরুরি না। জরুরি কি আপনার এই জায়গায় জরুরি হলো আপনার এই জায়গায় পানি কতটুকু রাখতেছেন সেটা। এখন আপনি পানি রাখবেন কতটুকু, কমপক্ষে চার ফিট পানি রাখবেন। যেহেতু আমরা জানি ট্যাংরা মাছ একদম নিচের স্তরে থাকে, পুকুরের তলদেশের পরিবেশ ভালো রাখা খুব জরুরি। তবে এর পাশাপাশি অবশ্যই খেয়াল রাখা জরুরি, ট্যাংরা মাছের অক্সিজেন চাহিদা কম ঠিক আছে, কিন্তু দিন শেষে এই মাছের যদি রোগ পেদি বা ভাইরাস যদি রোগে আক্রান্ত হয় সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে পারে। হ্যাঁ, এই জন্য আমাদের পুকুরে পানির গভীরতা এবং পুকুরের তলদেশে কাদার গভীরতার দিকে খুব ভালোভাবে নজর রাখতে হবে। এই যে চার ফিট কমপক্ষে পানি রাখলেন, এই চার ফিট পানি রাখলেন, এই কমপক্ষে এই জায়গায় চার ফিট পানি রাখলেন, এই চার ফিট পানি রাখতেছেন, এই জায়গায় আপনি কি করবেন, এই জায়গায় আপনি যেহেতু নিচের স্তরে, এই পাশাপাশি উপরের স্তরে এবং মধ্যম স্তরের জন্য শতাংশে আপনি কি করতে পারেন এক পিস কাতল মাছ অথবা আপনি কি করতে পারেন সিলভার কার্প ছাড়তে পারেন। আর মধ্যম স্তরের জন্য আপনি কি করতে পারেন, মধ্যম স্তরের জন্য এক পিস করে রুই মাছ ছাড়তে পারেন। এটা দিয়ে আপনি মাছ চাষ শুরু করবেন ইনশাআল্লাহ। আশা করি ঘনত্ব নিয়ে আপনার চিন্তা করতে হবে না। এখন আপনি বলবেন যে ভাই এই ঘনত্ব দিয়ে এয়ারোটর লাগবে কিনা, কোনো ধরনের এয়ারোটর চালাইতে হবে কিনা? না, কোনো ধরনের এয়ারোটর লাগবে না। একদম নর্মাল ঘনত্ব, স্ট্যান্ডার্ড ঘনত্ব আপনি মাছ চাষ করবেন, খুব সুন্দর করে রেজাল্ট নিয়ে আসতে পারবেন। এখন আসুন যে এই মাছ চাষ করতেছেন, চাষকালীন সময় আপনাকে খাবার যে দিতে হবে সেই খাবার কি দিবেন? খাবারের ক্ষেত্রে নর্মালি ক্যাটফিশ জাতীয় মাছ যাতে এরা রাতের বেলা খাইতে খাবার খাইতে পছন্দ করে, দিনের বেলা খাবার খাবে না। শুরুর দিকে আপনাকে রাতের বেলা খাবার দিতে হবে, পরবর্তী সময় আপনি রাতের বেলা খাবার দিতে পারলে সবচেয়ে ভালো হয়। অর্থাৎ এই জন্য আমি প্রথমে বলছিলাম যে লোকালয়ের কাছে রাখা, পুকুর রাখাটা সবচেয়ে ভালো। কারণ কি আপনার যাতে রাতের বেলা খাবার দিতে যাতে অসুবিধা না হয়, আপনার খাবার দিতে দেখা গেল দূরে প্রজেক্ট, সেক্ষেত্রে আপনার খাবার দিতে মন চাইতেছে না, অথবা খাবার দিতে যায় যেতে গেলে এখানে একটু কোনো ভয়ভীতির কোনো সমস্যা থাকতে পারে। এই জন্য আপনি কি করবেন, লোকালয়ের আশেপাশে রাখাটা খুব ভালো। এখন প্রশ্ন হলো এই মাছ যে চাষ করবো, চাষকালীন সময়ে এই পোনাটা কোথায় পাবো? পোনা আপনি বাংলাদেশে মোটামুটি স্বনামধন্য যেগুলো হ্যাচারি আছে তাদের থেকে পোনা নিতে পারেন, অথবা আপনি কি করতে পারেন চাইলে আপনি যদি ব্রুড মাছ সংগ্রহ করে নিজে যদি রেণু ফোটায় নিতে পারেন সেক্ষেত্রেও সম্ভব। তবে এটা রিস্কি বিষয়, সেক্ষেত্রে আমি বলবো আপনি কি করেন স্বনামধন্য হ্যাচারি থেকে ভালো সাইজের এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সাইজের পোনা অথবা এক ইঞ্চির কাছাকাছি বা এক ইঞ্চি স্ট্যান্ডার্ড সাইজের পোনা আপনি কি করবেন, পোনা মজুত করবেন। এখন আপনি বলবেন যে কেজিতে আমার এক হাজার লাইনের পোনা দরকার, সেরকম পোনা চাচ্ছি আমি। কেজিতে এক হাজার লাইনের পোনা পরিবহন করার ক্ষেত্রে আপনি কিন্তু লোকসান পড়ার সম্ভাবনা থাকতে পারে, হতে পারে। এই জন্য বলবো যে আপনার যাতে পোনা যাতে মারা না যায়, পোনা যাতে দুর্বল না হয়ে যায়, এই জন্য আমি বলবো আপনাকে মোটামুটি এক ইঞ্চি সাইজের পোনা নেওয়াটা আপনার জন্য ভালো। দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি সাইজের পোনা নেওয়ার কোনো দরকার নেই, কারণ আমরা জানি ট্যাংরা মাছটা সাইজ এই সাইজ হয়, অর্থাৎ মোটামুটি চল্লিশটা পঞ্চাশটা কেজি আসলে মাছটা বিক্রি উপযোগী হয়। এখন আপনি মাছ চাইতেছেন মানে যতটুকু সাইজে বিক্রি করবেন তার অর্ধেক সাইজে, তার মানে এই জায়গায় আপনি ভাবতেই পারেন যে খামারি বিক্রি করছে আপনার কাছে, উনি হয়তো বা এই মাছটাকে খাবার দিবে না, অথবা এই মাছটা হয়তো বড় হবে না, এই জন্য আপনার কাছে বিক্রি করে দিচ্ছে। অথবা আপনি কি করছেন, আপনার কাছে উনি ভালো দামে বিক্রি করতে পারতেছে, এই জন্য আপনাকে একটা মানে টুপি পরানোর একটা ব্যবস্থা করতে পারছে, এই জন্য আপনার কাছে বড় পোনা বিক্রি করছে। আপনি চেষ্টা করবেন সবসময় ন্যায্য দামে এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি সাইজ, সর্বোচ্চ দেড় ইঞ্চি, দেড় ইঞ্চির উপরে যাওয়াই যাবে না, এক ইঞ্চি সাইজের ভিতরে পোনা নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনি আসেন যে বাংলাদেশের যে কোনো জেলায় পরিবহন করা যাবে কিনা, এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করার কোনো সমস্যা হবে কিনা। না, আপনি যদি অক্সিজেন ব্যাগে নিতে পারেন বা ভালোভাবে প্যাকেজিং করে নিতে পারেন কোনো সমস্যা নেই। আর আপনি যদি ড্রামের ভিতরে নিতে পারেন, নিয়ে পরিবহন করেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি পরিবহন করতে পারবেন। এখন হচ্ছে এই মাছ চাষ করতেছেন, এই মাছ চাষকালীন সময় আপনি কি খাবার দিবেন? আপনি হাতে বানানো খাবার দিয়ে মাছ চাষ করতে পারেন, কিনা খাবার দিয়ে চাষ করতে পারেন। যেহেতু আপনি কি করতেছেন তেত্রিশ শতাংশ জায়গাতে চল্লিশ হাজার মাছ দিয়ে চাষ করতেছেন, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে একটু স্ট্যান্ডার্ড খাবার দেওয়াটা ভালো। এই জায়গায় আপনি কি করেন, বাজারে যে কিনা খাবারটা পাওয়া যায় ক্যাটফিশের, সেই ক্যাটফিশের খাবারটা দেওয়া ভালো। এখন আপনি আসেন যে এই মাছ চাষ করতে গেলে মাছের রোগ ব্যাধি হয় কিনা। এই মাছের রোগ ব্যাধি নাই বললেই চলে, তবে কিছু ক্ষেত্রে দেখা যায় পেট ফোলা রোগ হতে পারে, অর্থাৎ আপনি অতিরিক্ত শুকনা খাবার দিচ্ছেন এই জন্য পেট ফুলে যেতে পারে, অথবা দেখা যাচ্ছে কি আপনি যে খাবার দিতেছেন সেই খাবারের ডাস্ট পাউডারের পরিমাণ বেশি, অর্থাৎ পাউডার খাবারের পরিমাণ বেশি, এই খাবারগুলো দেখা যায় মাছের কিন্তু বদহজমের কারণ হতে পারে, অথবা পুকুরের তলদেশে যদি অধিক পরিমাণে কাদা থাকে সেক্ষেত্রে কিন্তু মাছের এই পেট ফোলার সমস্যা হইতে পারে। এর বাইরে তেমন একটা রোগ ব্যাধি হয় না। এর পাশাপাশি দেখা যায় শীতের আগে বা শীতের পরে এই মাছের হোয়াইট স্পট রোগ হওয়ার একটা সম্ভাবনা থাকে। যদি আপনি পুকুরের পরিবেশ ভালো রাখেন, যে কাদার পরিবেশ যদি ভালো রাখতে পারেন, পুকুরের পরিবেশ যদি ভালো রাখতে পারেন, সেক্ষেত্রে রোগের সম্ভাবনা নাই বললে চলে। মাসে মাসে আপনার পরিচর্যা কী হবে, প্রতি মাসে মাসে আপনি কি করবেন, জীবাণুনাশক ব্যবহার করবেন, এবং কি আপনি যখন খাবার দিচ্ছেন সেই খাবারের ভিতরে আপনি কি করবেন, ভিটামিন সি দিবেন, এতে করে মাছের খাবারের প্রতি রুচি ভালো থাকবে। এটা মাসে একবার দিলেই হবে, অর্থাৎ ভিটামিন সি মাসে একবার দিলে এনাফ। আর আপনি কি করবেন, জীবাণুনাশকও মাসে একবারই দিবেন। এখন আসেন যে এর পাশাপাশি আর কি দরকার হবে। এর পাশাপাশি অনেকেই দেখা যায় রোগ হলেই অ্যান্টিবায়োটিক, রোগ হলেই অ্যান্টিবায়োটিক, না, এই কাজটা করা যাবে না। আপনি আগে দেখেন জীবাণুনাশক দেন, আপনি কি করেন, আপনার মাছ কি কারণে অসুস্থ হয়েছে সেটাকে দেখেন, দেখে তারপর আপনি কি করেন ব্যবস্থাপনা নেন। অবশ্যই ভালো একজন অভিজ্ঞ লোকের কাছ থেকে পরামর্শ নেবেন, হুটহাট যে কোনো কারোর কাছ থেকে পরামর্শ নেবেন না, এবং একাধিক মানুষ থেকে পরামর্শ নেবেন না, যে কোনো একজন মানুষ থেকে অভিজ্ঞ পার্সন থেকে আপনি পরামর্শ নিয়ে ওই অনুযায়ী আপনি কাজ করবেন। আশা করি এই জিনিসগুলো আপনার জন্য অবশ্যই ভালো একটা রেজাল্ট নিয়ে এসে দিবে। এখন আসুন যে এই মাছ চাষ করতেছেন, এই চাষ করার সময় আপনাকে কত টাকা খরচ করতে হইতে পারে এবং কত টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। তো এই যে আপনি চল্লিশ হাজার পিস মাছ ছাড়লেন, চল্লিশ হাজার পিস কি মাছ পাবেন? না, পাবেন না। আপনি হয়তো বা কি পাইতে পারেন, পঁয়ত্রিশ হাজার পিস মাছ আপনি পাইতে পারেন। এখন অনেক খামারিদের ক্ষেত্রে দেখা যায় যে বিশ হাজার মাছ পান না, কারণ কি কম দামে পোনা খাচ্ছেন অথবা কি করছেন তারা বড় সাইজের পোনা নিয়ে আসছেন, দেখা যাচ্ছে সমস্যা হয়েছে। তো আমি বলবো যে আপনি যেহেতু এক ইঞ্চি সাইজের পোনা ছাড়ছেন, মোটামুটি আপনার মাছ চাষকালীন শেষে আপনি আশা করি পঁয়ত্রিশ হাজার পিস মাছ পাবেন। এই পঁয়ত্রিশ হাজার মাছ যদি আপনি পান, মোটামুটিভাবে দেখা যায় আপনি অন অ্যান অ্যাভারেজ বিশ মনের আশেপাশে আপনি মাছ বিক্রি করতে পারবেন। এখন আপনি বলবেন যে ভাই বিশ মনের কিভাবে? নর্মালি ট্যাংরা কি এই সাইজের মাছ কিন্তু বিক্রি করতে হয়। এই সাইজের মাছ নর্মালি কি হয়, মোটামুটি দেখা যায় তিরিশ গ্রাম থেকে পঁয়ত্রিশ গ্রামের ভিতরে হয়।
এখন আপনার মাছ যদি আরো বড় করতে পারেন, অর্থাৎ যদি মোটামুটি চল্লিশ গ্রাম করে করতে পারেন, তার মানে মোটামুটি মাছ কিন্তু বিশটা কেজি। কিন্তু আসলে ট্যাংরা কিন্তু বিশটা কেজি নিয়ে আসা খুব কঠিন একটা বিষয়। নর্মালি আমরা যখন ব্রিডিং করি সেক্ষেত্রে আমরা দেখি যে পঁচিশ পিস বা তিরিশ পিস বা বত্রিশ পিসে যখন মাছ সাইজ থাকে ওই মাছটাই মূলত ব্রিডিং করার জন্য উপযুক্ত এবং এর চেয়ে বড় কিন্তু ট্যাংরা হয় না। এর চেয়ে বড় যেটা হয় সেটা কিন্তু গুলশা মাছ। আশা করি আপনারা বুঝতে পারছেন। ট্যাংরা এবং গুলশা কিন্তু আলাদা প্রজাতি। ট্যাংরাটা দেখতে কালো হইতে পারে অথবা সোনালি হলুদ হইতে পারে, কিন্তু গুলশা সাদা রং হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন হলো গুলশা সাইজটা কিন্তু বড় হয়, বিশ পিস বাইশ পিসে কেজি হয়, কিন্তু ট্যাংরা সাইজ মোটামুটি আপনি যখন বিক্রি করবেন তখন চল্লিশ পিস থেকে পঞ্চাশ পিসে কেজি থাকবে, ওই সাইজে আপনার মাছটাকে বিক্রি করতে হবে। আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। তার মানে আপনি কি করবেন, এই বিশ মণ মাছ আপনি বিক্রি করতে পারেন। আপনি মোটামুটিভাবে বাজারে যদি বর্তমান সময় যদি হিসাব করেন, প্রতি এক কেজি মাছ উৎপাদন করতে আপনার অন অ্যান অ্যাভারেজ একশো ষাট টাকা বা একশো সত্তর টাকা খরচ হয়ে যাবে ট্যাংরা মাছ উৎপাদন করতে। আর আপনি যদি বিক্রি করেন, বিক্রির ক্ষেত্রে মোটামুটি কমপক্ষে সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা ধরে আপনি মাছ বিক্রি করতে পারেন কমপক্ষে, এটা পাইকারি দরে। আর যদি আপনি কি করতে পারেন, অল্প অল্প করে মাছ বিক্রি করতে পারেন, অর্থাৎ ধরেন পাঁচ মণ তিন মণ করে মাছ বিক্রি করতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো মাছের দাম আরো বেশি হইতে পারে, অর্থাৎ চারশো সাড়ে চারশো টাকা দরে কমপক্ষে মাছ বিক্রি করতে পারেন। আর আপনার মাছের কালার যদি সোনালী হলুদ কালার যেই ট্যাংরাটা হয় সেই কালার ট্যাংরাটা যদি হয়, সেই ক্ষেত্রে আপনার মাছের দাম কিন্তু খুব ভালো দাম পাবেন। অর্থাৎ এই মাছের দামটা কিন্তু তুলনামূলকভাবে অনেক বেশি হয়ে থাকে। আশা করি এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। শুধুমাত্র মাছ চাষ করলেন, পুকুরে মাছ ছাড়লেন, মাছ বড় হলে মাছ বিক্রি করলাম, এর মানেই লাভজনক নয়। আপনাকে সঠিক গাইডলাইন নিয়ে সঠিক পদ্ধতি জেনে মাছ চাষটা করা উচিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।